হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আনাবিয়াকে নিয়ে বেরিয়ে পড়েছি, দাদু বাড়িতে যাব সেই উদ্দেশ্যে। কিন্তু মেজাজটাই খারাপ হয়ে গেল, তার কারণ এত পরিমাণে রোদ ছিল। রোদ আমার একদম ভালো লাগে না, কিন্তু রোদ উঠেছে আজকে প্রচুর। চলে গেলাম মিষ্টি কেনার জন্য। দাদু বাড়িতে যাবো আর মিষ্টি নিব না, তা কি করে হয়? আপনাদের অনেক বেশি ইচ্ছা আমার দাদু বাড়ির ভিডিও দেখার জন্য, তো আজকে আপনাদের ইচ্ছাটা পূরণ করব। যদিও এর আগেও আমি আমার দাদু বাড়ির ভিডিও আপলোড করেছিলাম, আমার আগের একটা চ্যানেল ছিল সেখানে, কিন্তু ওই চ্যানেলটা এখন আর নেই, তাই আপনারা চাইলেও আর ওই ভিডিওগুলো দেখতে পারবেন না। এজন্য আমি আবারও আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাতে যাচ্ছি দাদু বাড়িতে। সেই সাথে আমারও ঘুরে আসা হবে। অনেক দিন পরে দাদু বাড়িতে যাচ্ছি, অনেক বেশি ভালো লাগছে। সেই সাথে একদম নতুন অতিথিকে নিয়ে যাচ্ছি, আমাদের আনাবিয়া। ও যখন অনেক ছোট ছিল তখন একবার গেছিল, এখন তো অনেক কিছু বোঝে, তো এখন আবার যাচ্ছে। খুবই ভালো লাগছে। আমরা প্রায় চলে এসেছি দাদু বাসার খুব কাছেই, ঢুকে পড়েছি আমাদের গ্রামে। সুজলা সুফলা আমাদের এই গ্রাম। ছোটোবেলা থেকেই শহরেই বেড়ে ওঠা, গ্রামে খুব একটা আমাদের থাকা হয়নি। তবে আমার চাচা চাচি, আমার দাদু বেঁচে নেই, দাদি সবাই আছে, কিন্তু সবাই যার যার মতো বাইরে সেটেলড, কেউ গ্রামে থাকে না। তো গ্রামে গিয়ে আমি কাদেরকে দেখাবো বলেন? এখন গ্রামে দাদি আছে, আর আব্বুর ছোটোখাটো কিছু ব্যবসা আছে গ্রামে, এই এছাড়া গ্রামে কেউ থাকে না, সবাই যার যার মতো বাইরে সেটেলড হয়ে গেছে। তারপরেও একটা বাড়ি রেখেছে যে এটা চিহ্ন, সবাই আসবে, এখানে থাকবে, সবাই মিলে একখানে হবে, দেখা সাক্ষাৎ হবে, এটাই। তো বাসায় চলে আসলাম। আমার দাদিও কিন্তু সবসময় গ্রামে থাকে না, দাদিও তার ছেলেদের বাড়িতে বাড়িতে থাকে, কখনো এই ছেলের বাড়ি, কখনো ওই ছেলের বাড়ি, আবার ভালো না লাগলে গ্রামে এসে গ্রামে থাকে কিছুদিন। তো এইভাবেই আর কি দাদিরও সময় কেটে যায়। এই যে টুনটুনি বুড়িকে কোলে নিয়ে আছে, এটাই আমার দাদি। ওনার মুখ দেখানো যাবে না, কারণ উনি নামাজ কালাম পড়ে, ভিডিওতে আনা যাবে না। তো এসেই খেতে বসলাম, যেখানেই যাই সেখানেই শুধু মাংস আর মাংস। এই মাংস খেতে খেতে ঈদের পর থেকে আর ভালোই লাগে না। বাড়ি থেকে আসার সময়ও এই মাংস দিয়ে ভাত খেয়ে এসেছি, আবার এখানে এসেও এই মাংস, কেমনটা লাগে বলেন তো? তারপর দাদিকে বললাম যে রাত্রে ভর্তা ছানা ভাত বানিও। আমার দাদির হাতের রান্না কিন্তু অনেক মজার। আগে যখন ছোট ছিলাম দাদি বাড়িতে এসে দাদির সাথে অনেক দিন করে থাকতাম, আর তখন দাদির হাতের মজার মজার রান্না খাওয়া হতো। তো এইবার কয়দিন থাকবো এটা সঠিক বলতে পারছি না, কারণ এখানে নেটওয়ার্কের অনেক বেশি সমস্যা, আর আপনারা তো জানেনই আমার অনলাইনে যেহেতু অ্যাক্টিভ থাকতে হয়, সো নেটের অনেক বেশি প্রয়োজন। সো কয়দিন থাকতে পারবো এটা সঠিক বলতে পারছি না, কিন্তু যে কয়দিনই থাকি আমি চেষ্টা করব আমার দাদির হাতের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এবং আমাদের এই ছোট্ট গ্রামটা ঘুরে দেখাবো আপনাদেরকে।
আমি আম্মুর কাছে গল্প শুনেছি। আমি যখন ছোট ছিলাম তখন আমার দাদু মারা যায়। আমার দাদু একজন সরকারি চাকরিজীবী ছিলেন, তহসিলদার ছিলেন। তো দাদু যেখানে যেখানে পোস্টিং হতো ফ্যামিলি সহ নিয়ে যেত। আর তখন সবাই মিলে একসাথে থাকতো, আমার চাচা চাচি, আম্মু আব্বু, আমরা সবাই মিলে একখানে থাকতাম। কিন্তু দাদু মারা যাওয়ার পর থেকেই পুরো পরিবারটা কেমন ছন্নছাড়া হয়ে গেছে। যে যে যার মতো যেখানে মন চেয়েছে তারা সেখানে আলাদা হয়ে গেছে, সেটেলড হয়ে গেছে। তবে গ্রামে কেউ স্থায়ীভাবে থাকেনি। গ্রামের এই বাড়িটা শুধু একটা চিহ্ন হিসেবে ছিল, কিন্তু এখন একটু গ্রামের বাড়িটাকে ভালো করার চেষ্টা করছে, কারণ এটা যেহেতু দাদু ভাইয়ের রেখে যাওয়া শেষ ভিটামাটি, তো এটা সবাই সুন্দর করার এখন চেষ্টা করছে গ্রামের বাড়িটা। এক সময় এই গ্রামে কারেন্ট ছিল না, যোগাযোগ ব্যবস্থা ছিল না, রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল। কিন্তু সময় পরিবর্তন হয়েছে, সময়ের সাথে সাথে এখন সব কিছুর পরিবর্তন হয়েছে। রাস্তাঘাট বলেন, যোগাযোগ ব্যবস্থা সব কিছু উন্নত হয়েছে। তো আমার চাচা আব্বুরা সবাই মিলে চেষ্টা করছে বাড়িটা এখন সুন্দর করার জন্য। আমাদের পরিবারে আমিই বড়, আমার থেকে অনেক ছোট ছোট আমার চাচাতো ভাইরা, ওরা এখনও অনেক ছোট, পড়াশোনা করছে। সবাই নিজেদের জীবন বা কর্মজীবন যাই বলেন না কেন, সবাই যার যার মতো করে ব্যস্ত। কেউ আমরা একখানে থাকি না, সবাই সবার মতো করে যে যেখানে চাকরি করে সেখানে সবাই থাকে। এই কারণে আমাদের মাঝে একটা দূরত্বের তৈরি হয়েছে। কেউ গ্রামের বাড়িতে পার্মানেন্টভাবে আমরা আসি না বা থাকি না, এই কারণে দেখা সাক্ষাৎ খুব কম হয়, তাই একটা দূরত্বের তৈরি হয়ে গেছে। তবে দেখা সাক্ষাৎ হলে আবার মনে হয় যে না, সব কিছু ঠিক আছে। এখন যেমন আমি বেড়াতে এসেছি, এখন আর কেউ নেই। তো কিছুদিন পরে আমার চাচা বিদেশ থাকে, উনি আসবেন, তখন আবার আমরা আসব। আমাদের গোষ্ঠী অনেক বড়। আমি যদি একদিন একদিন করেও সবার বাড়িতে গিয়ে ভিডিও করি, আমার মনে হয় এক মাসে আপলোড দেওয়ার মতো ভিডিও আমার কাছে হয়ে যাবে। কিন্তু ওই যে বললাম, সময় নেই। আর এই যে গরম পড়েছে, এই গরমে ঘোরাঘুরি একদম ভালো লাগে না। তো দাদু বাড়িতেই এসেছি, তাই চিন্তা করছি যে কয়দিন থাকবো। দাদির বানানো আচার খাচ্ছি, আমের আচার। আচারটা অনেক বেশি মজার। আমার দাদি অনেক প্রকারের আচার বানাতে পারে। তো দাদিকে বললাম, গাছে তো আম আছে, আমের মোরব্বা বানিয়ে দিতে হবে। তো দাদি বলল ঠিক আছে, এখন একটু বয়স হয়ে গেছে, বয়সের সাথে সাথে অনেক কিছু ভুলে গেছে, আগের মতো তেমন একটা চর্চা নেই। আগে তো দাদু বেঁচে থাকতে বা আমরা আসলে সব সময় বানিয়ে খাওয়াতো, কিন্তু এখন বেশ একটা আশাও হয় না, আর দাদিও এসব আগের মতো বানায় না। তো তারপরেও বলেছে চেষ্টা করবে বানিয়ে দেওয়ার জন্য।
এই যে টুনটুনি বুড়িও মাশাআল্লাহ আচার খাচ্ছে। আর আচারটা সত্যি বলছি অনেক বেশি মজার ছিল। কালো জিরা দিয়েছিল তো, কালো জিরাটা যখন দাঁতে পড়ছিল কী যে মজা লাগছিল। হাতে সময় খুব কম নিয়ে এসেছি, না হলে দাদির কাছে কিছু আচার বানিয়ে নিয়ে তারপর আমি যেতাম, কিন্তু সময় যেহেতু নেই, সো দেখা যাক কী কী বানিয়ে নিতে পারি আমি দাদির কাছে। আমের আচারটা অনেক বেশি মজার ছিল, মা আমি খুবই মজা করে খেলাম। আচার খাওয়ার পরে একটু বাইরে হাঁটতে গেলাম, কারেন্ট চলে গেছে। বাইরে গিয়ে দেখি পাশের বাসার গাছের একটা আম ঝুলছে গাছে। আনাবিয়া আমটা নেয়ার জন্য বারবার হাত বাড়াচ্ছে। আমি ভাবলাম ছিঁড়বো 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 করে ছিঁড়েই ফেললাম, না বলে আমটা ছিঁড়লাম। যাই হোক, আল্লাহ তো দেখেছে। তারপর মা মেয়ে দৌড়ে পালিয়ে এলাম।
দিন দুপুরে ডাকাতি। দাঁড়া, আমি বলি দিব, দাঁড়া।
অনেকদিন পরে মানুষের গাছের আম পেড়ে খাচ্ছি, অনেক বেশি মজা লাগছে। যদিও আমি এটা পরে বলবো যে আপনাদের কাছে একটা আম নিয়েছি, আর ওনারা দেখলেও কিছু বলবে না। মা মেয়ে দুজনেই কিন্তু অনেক মজা করে আমটা খাচ্ছিলাম। সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। ইস, আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু এভাবে মানুষের গাছে এসে আম পেড়ে নিয়ে দিতাম দৌড়। আরও যদি বৃষ্টির দিন হতো তাহলে তো কোনো কথাই ছিল না, ধপধপ করে আম পড়তো, সবাই মিলে আম কুড়িয়ে নিয়ে বাসায় চলে যেতাম আর চাটনি বানিয়ে খেতাম, আচার বানাতাম। অনেক মজার ছিল সেই দিনগুলো। আমাদের গ্রামটা অনেক বেশি শান্তির, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারেন, কোনো রকম চিল্লাচিল্লি বা মানুষের কটু কথা এরকম কিছু নেই। অনেক ভালো লাগে এই জায়গায় এসে, অনেক শান্তি পাই। আর এই যে টুনটুনি বুড়ি আর আমি বসে তো খুব মজা করে আমটা খাচ্ছিলাম। এখনও কাঁচা আম আছে, হ্যাঁ। আর আমি বাসায় কাঁচা আম খুঁজে পাই না, এখন আমাদের ওদিকে সব আম পেকে গেছে। আর এখানে আসার পর আমি এই কাঁচা আমটা অনেকদিন পর খেলাম, অনেক ভালো লাগছে। আজকে আনাবিয়ার সাথে এই সুন্দর মুহূর্তগুলো কাটাতে আমার অনেক বেশি ভালো লাগছে। এভাবেই দুষ্টু মিষ্টি সময় কাটাতে কাটাতে রাত হয়ে গেল। আপনাদেরকে বলেছিলাম রাত্রে ভর্তা ভাত খাবো, বাদাম ভর্তা, কালোজিরা ভর্তা, মাছ ভর্তা, সেই সাথে একটা কই মাছ দিয়ে চাল কুমড়ার তরকারি, আর দুপুরের এই মাংস তরকারি তো আছেই। মাংস তরকারি খাবো না, তাই ভর্তা ভাত নিয়ে বসেছি। কিন্তু আনাবিয়া ধপ করে আমার পুরো ভর্তাটা নিয়ে নিল। টুনটুনি বুড়ি। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা রাতের গ্রাম ঘুরতে বেরিয়ে পড়লাম। কতদিন পরে যে আমি এই জোনাকি পোকা দেখছি, উফ, এত ভালো লাগছে আমার কাছে। আগে যখন গ্রামে আসতাম তখন কিন্তু এই রাতের বেলা আমাদের বয়সী যারা ছিল সবার সাথে লুকোচুরি খেলতাম, অনেক বেশি মজা হতো। তো আজকে আনাবিয়াকে নিয়ে আমি কিছু জোনাকি পোকা ধরছিলাম, আনাবিয়াও ভীষণ এনজয় করছিল আমার সাথে, অনেক হাসছিল। ও এই প্রথম জোনাকি পোকা দেখলো। আমিও যে কত বছর পরে জোনাকি পোকা দেখলাম।
লাস্ট কবে যে এই জোনাকি পোকা দেখেছিলাম আমার তো মনেই নেই। তারপর চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে আনাবিয়ার জন্য কিছু খাবার কিনলাম, নুডলস নিলাম, কলা নিলাম, তারপর আরও টুকিটাকি কিছু কিনে নিলাম যেগুলো লাগবে। তারপর আবারও আসার সময় জোনাকি পোকা দেখলাম। আপনারা লাস্ট কবে এই জোনাকি পোকা দেখেছিলেন কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আমি তো অনেক দিন পরে এই রাত্রে গ্রামে ঘুরতে বেরিয়েছি, সেই সাথে জোনাকি পোকা ধরার এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে যে তুলে ধরতে পেরেছি এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।